নমস্কার বন্ধুরা, donald trump president হিসেবে দ্বিতীয়বার শপথ গ্রহণের পর এই প্রথম প্রধানমন্ত্রী মোদী ও প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যে গুরুত্বপূর্ণ ফোনালাপ হয়েছে। কিন্তু কি আলোচনা হয়েছে এই কথোপকথনে? ভারত আমেরিকা সম্পর্ক কি আরও গভীর হবে? ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে যেখানে চীনের রাষ্ট্রপতি শি জিনপিং আমন্ত্রিত ছিলেন, সেখানে ভারতের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানানো হয়নি। এই বিষয় নিয়ে বিভিন্ন মহলে বিভিন্ন বিষয় নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে কি ভারত আমেরিকার সম্পর্ক দুর্বল হবে? যদিও এই অনুষ্ঠানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। মোদী ট্রাম্পের এই ফোনালাপ এটা প্রমাণ করে যে উভয় দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ এই কথোপকথনে উভয় নেতা দ্বিপাক্ষিক সম্পর্কের বিষয় নিয়ে আলোচনা করেন এবং বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার জন্য একসাথে কাজ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়। ইন্দো প্যাসিফিক, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের নিরাপত্তা সহ বিভিন্ন আঞ্চলিক বিষয় নিয়েও আলোচনা করেছেন। বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতায় ফেরার পর ভারত আমেরিকা সম্পর্ক কোন দিকে যাবে এ বিষয়ে আপনার মতামত কি কমেন্টে জানান।